কি যেন বলতে চেয়েছিলাম তোমাকে, সন্ধ্যাতারা, পদ্মফুল, তার কোনো দিন বলা হবে না। নক্ষত্র, তোমার দিকে তাকিয়ে কি মনে হয়েছিল, উথাল পাতাল জলস্রোতে তা হারিয়ে গেছে। একটি পাখির শিস আমাকে যে পাগল করে দিয়েছিল তাও ভুলে গেছি। জীবনে কখনোই তার কিছুই আর বলা হবে না। বলা হবে না আমার সেই সব সুখের কথা, সেই সব দুঃখের কথা। কি তোমার কানে কানে বলতে চেয়েছিলাম, হাতে হাত রেখে বলতে চেয়েছিলাম, সব ভেসে গেল বর্ষায় বৃষ্টিতে জলের ঝাপটায়। আজ তার জন্য দু চোখ গড়ানো অশ্রুবিন্দু ছাড়া কিছুই দেখি না, কিছুই মনে পড়ে না আর। কত কথা বলতে চেয়েছিলাম, কত গান গাইতে চেয়েছিলাম, শত শত মৌমাছির মতো গুনগুন করতে চেয়েছিলাম, নিরিবিলি বাঁশির মতো বাজতে চেয়েছিলাম, তার কিছুই আর হলো না। কত কথা থেকে গেল, কখনোই আর বলা হবে না।